আসসালামু আলাইকুম। বাংলাদেশ এবং আয়ারল্যান্ডের মধ্যকার প্রথম টেস্টের দ্বিতীয় দিনের খেলা, বাংলাদেশ খুব ভালো অবস্থানে আছে বন্ধুরা। বাংলাদেশের মাহমুদুল হাসান জয় এবং সাদমান ইসলাম অনিক কি অসাধারণ ব্যাটিংটাই না করলো বন্ধুরা। সাদমান ইসলাম 80 রান করে আউট হয়, মাত্র বাংলাদেশের ইনিংসে একটা উইকেটের পতন হয় বন্ধুরা। আমাদের মাহমুদুল হাসান জয় আয় বন্ধুরা 169 রানে অপরাজিত, যেটা দেখে মানে খুশিতে মনটা একবারে ভরিয়া যাইতেছে। আর আমাদের মমিনুল হক সৌরভ, যে আজকাল সৌরভ ছড়িয়েছে, সে 80 রানে অপরাজিত আছে। আশা করব মাহমুদুল হাসান জয় সে টেস্টে 200 রানের মাইল ফলক পেরিয়ে যাবে এবং 200 রান করবে। আর মমিনুল হক সৌরভ, তার কাছে আমরা একটা 100 প্রত্যাশা চাই, প্রত্যাশা করি সে একটা 100 করবে। আশা করব বাংলাদেশ দল এত ভালো একটা পজিশনে আছে যে বলার মতো না। বাংলাদেশ বন্ধুরা, আমি আগেই বলছিলাম, বাংলাদেশের ওপেনিং যদি ভালো খেলে এবং বাংলাদেশ খুব ভালো একটা অবস্থানে থাকবে। আর 100তম টেস্ট সেটা মুশফিকুর রহিমকে উপহার দেওয়ার জন্য বাংলাদেশ যেই রকম ব্যাটিং করতেছে, এক কথায় অসাধারণ, অসাধারণ। আপনারা বাংলাদেশ দলকে যেভাবে সাপোর্ট দিতেছেন এভাবেই সাপোর্ট দিবেন আর বাংলাদেশের পাশে থাকবেন। আর আমাদের দুই কোচার ব্যাটিং মোহাম্মদ আশরাফুল এবং সালাউদ্দিন ভাই, তারা কিন্তু একটা বাহাবা পাবেই বা তাদের একটা সম্মানজনক একটা স্যালুট জানাইতেই হয়, যে তাদের সম্বন্ধে কিছু বলতে হয়। আজ যে ব্যাটিং করে দেখাইছে বাংলাদেশ দল, আশরাফুলের জায়গা কিন্তু বরাবরই নিশ্চিত। আশরাফুল ভালো কিছু করবে এবং সামনের সিরিজগুলোতেও সে ভালো কিছু করে দেখাবে। আমরা সবাই প্রত্যাশা করি বাংলাদেশের ওপেনিং ব্যাটিং যেন সবসময় এরকমেরই খেলতে পারে। আমি বলেছিলাম যে বাংলাদেশ 400 প্লাস 500 রান করবে, সেই লক্ষ্যে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। তো বাংলাদেশের খেলা দেখে বন্ধুরা আমি অনেক খুশি, আপনারা অনেক খুশি হবেন আর কমেন্ট করে জানিয়ে যাবেন এবং বাংলাদেশের পক্ষে থাকবেন এবং বাংলাদেশকে বেশি বেশি সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।